আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা জানেন যে দেশনেত্রী, আপসহীন নেত্রী, গণতন্ত্রের মানুষ কন্যা বেগম জিয়া, তিনি দীর্ঘদিন চিকিৎসা শেষে অবশেষে বাংলাদেশে ফিরছেন। সেটা পাঁচই মে হওয়ার কথা থাকলেও ছয় মে একদিন পিছিয়ে তিনি বাংলাদেশে আসছেন। তার সাথে আসছেন তার দুই পুত্রবধূ। তবে এই যাত্রায় তারেক রহমান আসছেন না। আরব আমিরাতে বিশেষ ফ্লাইটে তিনি বাংলাদেশে আসবেন। আর সেই ফ্লাইটটি নিয়েই নানান ধরনের গুঞ্জন রয়েছে, নিরাপত্তাজনিত অনেক ধরনের ঘটনা ইতিমধ্যে ঘটে গেছে। কিন্তু তার এই আশা নিয়ে অনেক ধরনের রাজনৈতিক জল ঘোলা হচ্ছে। নিরাপত্তাজনিত অনেক ধরনের ঘটনা ঘটেছে এবং তার রাজনীতিবিদরা অনেক ধরনের কথা বলেছেন। বিশেষ ফ্লাইটে আসা নিয়ে এবং না আসা নিয়ে যে দোদুল্যমান পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, উনি কি সাধারণ জনগণের সাথে এয়ারলাইন্সে করে আসবেন নাকি অ্যাম্বুলেন্সে করে আসবেন বিশেষ ফ্লাইটে, সেটা নিয়ে অনেক ধরনের বিতর্ক সৃষ্টি হয়ে গিয়েছে। ইতিমধ্যে সেটা আপনারা জানতে পেরেছেন। তাদের কোনো একজন রাজনীতিবিদ অতি উত্তেজনার ঠেলায়, অতিরিক্ত চাটুকারিতার কারণে তিনি বলেই ফেলেছিলেন তার এই বিশেষ ফ্লাইটে আসা এটা ব্যাঘাত ঘটেছেন, অর্থাৎ এটাকে বাতিল করেছেন dr Muhammad Yunus, তার হাত রয়েছে। যেহেতু বহির্বিশ্বে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা গ্রহণযোগ্যতা রয়েছে এবং তার বিশেষ ক্ষমতা রয়েছে সুসম্পর্কের মাধ্যমে, তিনি তার এই খালেদা জিয়ার বিশেষ ফ্লাইটটি বাতিলে এই সম্মানসূচক ফ্লাইটে, অর্থাৎ আরব আমিরাতের বাদশাহ তাকে এই সম্মান দিয়েছেন পারিবারিকভাবে, সেটা তিনি বানচাল করে দিয়েছেন। আসলেই এখন এমন একটা বুলি হয়ে দাঁড়িয়েছে, অতিরিক্ত চাটুকারিতা করতে গিয়ে পিছনের মূল কাহিনী না জেনে এমনভাবে কথা বলা হয় যেন সে রাজনীতিবিদ বা সেই সমালোচকরা একমাত্র জিয়া পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠ ভাজন, তাদের সুখে দুঃখে তারাই অত্যন্ত অন্তঃপ্রাণ। বাস্তবিক কিন্তু রাজনৈতিক মাঠে এদেরকে কখনোই নিজেদের ত্যাগ স্বীকার করতে দেওয়া মানে দেখা যায় না। যদি দেখা যেত তাহলে বেগম খালেদা জিয়ার বাসার সামনে অসুস্থতায় সেই দিনগুলোতে বালুর ট্রাক সরানোর যোগ্যতা যে সকল নেতাকর্মীর বাংলাদেশের ভূখণ্ডে থেকেও জীবনের মায়া করে সরাতে পারেনি, তারা এখন অতিরিক্ত অতিকথন বলা শুরু করে দিয়েছে। এটা আমাদের রাজনীতিবিদদের এক ধরনের চাটুকারিতা, এটা দীর্ঘ বছর ধরে হয়ে আসছে, এটা চলবে এবং চলমান থাকবে। যা হোক, সেদিকে আর যাচ্ছে না। মূল কাহিনী হলো প্রফেসর ইউনূস সাহেবের কোনো ধরনের এই হাত নেই, বরং বেগম জিয়া তিনি জানিয়েছেন যে তিনি সাধারণ এয়ারলাইন্সে যদি আসেন তাহলে সেখানে যাত্রীদের অসুবিধা হতে পারে। আপনারা তো জানেন তিনি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একজন নেত্রী এবং দীর্ঘ বছর তিনি ক্ষমতায় ছিলেন এবং তাকে সকলেই সম্মান করে, ভালোবাসে। তাই তিনি যদি কোনো বিমানে থাকেন অবশ্যই সেখানে বিমানের যাত্রী যারা থাকবে, ক্রু যারা থাকবে, তাদের সকলের কৌতূহল থাকবে ওনার সাথে কথা বলা, ওনার সাথে মেশা, নানান ধরনের, আপনারা তো বুঝে নেই সেলিব্রিটি যারা থাকেন তাদের যে ধরনের প্রবলেম হয় সেগুলো ফেস করতে হবে এবং বিমান অবতরণ করা, বিমানে খোঁজখবর নেওয়া, বাড়তি নিরাপত্তা থাকবে। এটা সাধারণ যাত্রীরা এই দীর্ঘ যাত্রা একটা অসুবিধা ফিল করবে। তাই বেগম জিয়া নিজ থেকেই কিন্তু সেটা পরামর্শ দিয়েছেন যে তাকে যাতে এয়ার অ্যাম্বুলেন্সে করে যাতে আনা হয়, তাহলে সাধারণ যাত্রীদের কোনো ধরনের ভোগান্তি হবে না। দেখেছেন কত সুন্দর চিন্তা ভাবনা ওনার। এই সুন্দর চিন্তা ভাবনার কারণে উনি পরিচ্ছন্ন একজন মানুষ, সেজন্যই তাকে সবাই অনেক বেশি ভালোবাসে, সম্মান করে। বেগম জিয়া আলহামদুলিল্লাহ বাংলাদেশে ফিরবেন, পাঁচই মে আর ফিরছেন না, তিনি ছয় মেই বাংলাদেশে ফিরছেন। তো বেগম জিয়া যে এয়ার অ্যাম্বুলেন্স করে বাংলাদেশে ফিরবেন, সেখানে যে ক্যাবিন ক্রুরা রয়েছেন তাদেরকে নিয়েও কিন্তু নিরাপত্তা শঙ্কা দেখা দিয়েছে। এর পিছনে অন্তরালে মূল কারণটা কি সেটাও এখন আপনাদের সাথে আমি শেয়ার করছি, হয়তো অনেকে তা জানেন না। আসলে মূল কারণ হলো যে ক্যাবিন ক্রুরা থাকবেন তিনজন, তারা তিনজনই কিন্তু বিগত শেখ হাসিনার আমলে তাদের পরিবার পরিবার এবং তাদেরকে নিয়ে কিন্তু তারা যাত্রা করত এবং তারা তাদের পারিবারিক সম্পর্কের মাধ্যমে রাজনৈতিক অনেক ফায়দা তারা নিত এবং বিভিন্ন অনুষ্ঠানে তাদেরকে শেখ পরিবারের বিভিন্ন প্রোগ্রামে তাদেরকে আয়োজন করতেও দেখা যেত এবং উপস্থিত থাকতেও দেখা যেত। এই সখ্যতার কারণে সেটা নিরাপত্তার একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আর সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। মূলত কোন দুজন ব্যক্তি যারা এই ক্যাবিন ক্রুতে দায়িত্ব ছিলেন, সেখানে বলা হচ্ছে যে chief purser Nishi, flight purser Al Kubrun Nahar Cosmic, flight purser Mohammad Kamrul Islam Bipon এবং জুনিয়র পার্সার ইফাজের নাম চূড়ান্ত করে বিমানের ফ্লাইট সার্ভিস বিভাগের সংশ্লিষ্ট ইউনিট। তবে গোয়েন্দা তথ্য, তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা এবং ভিআইপি যাত্রী নিরাপত্তার সম্ভাব্য ঝুঁকির কথা উঠে আসায় শুক্রবার মধ্যরাতে তাৎক্ষণিক সিদ্ধান্ত হয় দুজনের নাম বাতিল করা হয়। তো ফ্লাইট সার্ভিস বিভাগে তাদের নাম অন্তর্ভুক্তিকরণ পরে ফ্লাইট থেকে সরিয়ে দেওয়ার বিষয়টি নিশ্চিত করে জানানো হয়। তারা জানায়, ফ্লাইটে কসমিক ও বিপনের পরিবর্তে, মানে দুজন ব্যক্তির পরিবর্তে শেষ মুহূর্তে ফ্লাইট পার্সার ডিউইক এবং ফ্লাইট স্টুয়ার্ডসের আনহার মারজানকে অন্তর্ভুক্ত করা হয়েছে। কারণ কি, গোয়েন্দা তথ্যে উঠে এসেছে আল নাহার কসমিক নিয়মিত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার ফ্লাইট পরিচালনা করতেন। পতিত আওয়ামী লীগ সরকারের নেতার সঙ্গে ঘনিষ্ঠতা বজায় রেখে সরকারি সুবিধা ভোগের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। বুঝতে পারছেন কার বিরুদ্ধে রয়েছে? কুবরুন নাহার কসমিকের বিরুদ্ধে। চাকরি জীবনে তিনি আঠারো বার কারণ দর্শানোর নোটিশ পেয়েছেন। শাস্তি হিসেবে তিনি একাধিকবার গ্রাউন্ডেড হয়েছেন, ডিমোশন হয়েছে। অপরদিকে আরেকজন যিনি cabin crew junior purser Kamrul Islam Bipon, দীর্ঘদিন ধরে সরকারি দলের নানা কার্যক্রমে সরাসরি যুক্ত ছিলেন বলে অভিযোগ পাওয়া যায়। প্রতি বছর পনেরোই আগস্ট পালনের জন্য নিয়মিত ধানমন্ডি বত্রিশ নম্বরে ফুল দেওয়া, শেখ কামালের জন্মদিনে প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা এবং বিমানে শেখ রাসেল দিবস পালনের অন্যতম উদ্যোক্তাও এই ব্যক্তি ছিলেন। তাই খোঁজ নিয়ে তাদেরকে বাদ দেওয়া হয়। বুঝতে পারছেন, তারা দুজন যেহেতু শেখ রেহানা এবং শেখ পরিবারের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, তাদের মাধ্যমে যদি বেগম Khaleda Zia এয়ার অ্যাম্বুলেন্স করে বাংলাদেশে যাত্রা করেন, সেটা কতটা নিরাপদ বা কতটা অনিরাপদ আপনারা বুঝতেই পারছেন। অবশ্যই এটা নিরাপদ নয়, অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই যাচাই বাছাই করে অন্য দুজন ক্যাবিন ক্রুকে বেগম খালেদা জিয়ার দায়িত্ব দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, তাহলে মূল কথা দাঁড়ালো বেগম খালেদা জিয়া যে তিনি যে এয়ার অ্যাম্বুলেন্সে করে আসছেন, মূলত এটা সৌদি বাদশা এবং তাদের পারিবারিক সিদ্ধান্তের কারণে আসছেন। এখানে যে ওনাকে বিশেষভাবে বাংলাদেশে আসার যে এয়ারলাইন্স দেওয়া হচ্ছে, সেটা dr Muhammad Yunus এবং তার অনুসারীরা বাতিল করেছেন। এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা, এগুলো অতিকথন এবং অতিরঞ্জন। আর দ্বিতীয়টি হলো, তিনি নিজ থেকেই কিন্তু অ্যাম্বুলেন্স বেছে নিয়েছেন। তিনি আপনার সাধারণ জনগণের সাথে তিনি আসতে চাননি, কারণ এখানে যাত্রীদের ভোগান্তি হতে পারে। এটা বেগম জিয়ার ব্যক্তিগত সিদ্ধান্ত। আর তৃতীয়ত হলো, নিরাপত্তাজনিত কারণে যে তিনজন ক্যাবিন ক্রু ছিলেন তারা বিগত শেখ পরিবারের সাথে সুসম্পর্ক থাকায় এবং বিভিন্ন অনুষ্ঠানের আয়োজনে তাদের অগ্রণী ভূমিকা থাকায় এবং বিশেষ সুবিধা নেওয়ার কারণে তাদেরকে নিরাপত্তার কারণে বাদ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আশা রাখি আপনারা বিষয়টি একেবারে ক্লিয়ার হয়েছেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। বেগম জিয়াকে বরণ করার জন্য অবশ্যই bnp সমর্থক বা সাধারণ জনগণ যারা রয়েছে অবশ্যই সারাদিন তারা উৎসুক হয়ে থাকবে এবং তাদের দোয়া এবং প্রার্থনা অবশ্যই ওনার সাথে থাকবে। উনি যাতে মহান আল্লাহ তাআলার মেহেরবানিতে বাংলাদেশে নিরাপদভাবে অবতরণ করতে পারেন, সেই প্রার্থনা আমার পক্ষে তো থাকলো। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।